প্রিয় ভাইরা দেখেন, আমি ঢুকবো অনকা ফেসবুকের ভিতরে ঢুকে এইভাবে আমি দেখলাম, দেখে এই যে কমেন্ট করব আর লাভ রিয়েক্ট মারবেন। প্রথম লাভ রিয়েক্ট মারে তাকে এটা কমেন্ট করবেন, কারণ ওই কমেন্টটা করলে আমরা অনেকটা ভালো হবে। তারপরে দেখে আপনি সুন্দরভাবে একটা কমেন্ট লাভ রিয়েক্ট মারবেন। কমেন্টটার পরে এই যে আমি এখন লাভ রিয়েক্ট মারবো, তখন আপনার রেসিং নেবেন, এভাবে বেড়ে যাব। এই যে আমি দিচ্ছি সবাইকে, এভাবে আপনি দিয়া যান, আপনি সফলতা লাভ করতে পারবেন। ঠিক আছে, এভাবে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন। এভাবে আপনি কাজ করে যান, লাভ রিয়েক্ট দিয়ে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। দেখেন আমি দিচ্ছি, আপনি দেখতে থাকেন। এই যে আরেকটা আসছে, আমি নিয়ে আসছি। এই যে ভাইকে একটা কমেন্ট করে দিলাম, লাভ রিয়েক্ট দিছি, এটাতে কমেন্ট পড়ে নেই। এই যে খালি এই যে হুজুর আছে, তাকেও দিয়ে দিলাম। আগে আগে একটা লাভ লিয়ে দিবেন, এরপরে পরে দেখে এরপরে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে এরপরে লাভ লিয়ে মারবেন। আপনি আপনি যে কাজ করতেন ফেসবুক সব দেখছে, তাহলে আমরা কেউটা ধাক্কা না দিয়ে সবারটা দেখে কর্ম কমেন্ট করব, তারপরে আমরা লাভ রিয়েক্ট মারব, তখন আপনার পেজ অবশ্যই খারাপ যাব। এই যে আমার ছবিটা হচ্ছে, এটা সরাই দিছি, এই যে ভাইটার দিয়ে দিলাম। হ্যাঁ, কমেন্টটা করে ছাড়া দিব। কমেন্ট করছি, ছেড়ে দিয়েছি, লাভ লিক মারব। দেখতে থাকেন, আপনার আপনার প্রত্যেকটা মধ্যে মারতে থাকেন, এবার মারতে থাকেন, অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন। ফেসবুকে যদি আপনি এইভাবে সবাই সবার পাশে চান, সবাই সাথে কাজ করেন, অবশ্যই আপনি সফলতা এমন পাবেন। এই যে আপুটাকে আমি অন দিব, কে এসে ওটা দেখা বিষয় নয়, আমার আপন পর কে আমার ভাই কে আমার আপু, এটি করা যাবে না। ফেসবুকের তলা আমরা সবাইকে সবাই আপন ভেবে নিতে হইব, তখন আমরা সফলতা পাবো। তাই সবার সাথে আমরা যদি সফলতা লাভ করতে চাই সবাইকে ভালোবাসতে হবে, তাহলে অবশ্যই আমরা সফলতা লাভ করতে পারবো। অন্য ভিডিও বেশি বেশি দেখবেন, এভাবে লাভ মারবেন প্রথম, তারপরে একটা কমেন্টে একটা কমেন্ট করবেন, ওই কমেন্ট করে পরে লাভ ডিরেক্ট মারবেন সবাইকে। ওই সপ্তাহে রেসিং মেসের আপনার খাড়াইয়া যাব, এমন কোনো সমস্যা হবে না। কেউ ধরো আপনার চা লাগবো না যে আমার এই এই সমস্যা। বেশি বেশি মানুষের ভিডিও দেখেন, এই যে সবাইকে এভাবে দেবেন, সবার পাশে থাকবেন। এটা ফেসবুক এনে দিচ্ছে আপনার সামনে পিকচার ভিডিও এগুলো, এটা আপনার করার দায়িত্ব, এটি আপনার করার দায়িত্ব, আমি দিচ্ছি, ঠিক আছে। এবার আপনার কাজ করে যান, ফুল ভিডিওটা দেখবেন সবাই।